পাকিস্তান ভারতে আক্রমণ করে দুজন পাইলট এস সেভেন্টিন বিমান দিয়ে গুজরাটে। এয়ারবেস ও ক্ষেপণাস্ত্র সংরক্ষণ গুদাম ধ্বংস করে দেয়। পাকিস্তান বিমান বাহিনী দাবি করেছে, তারা জেএফ সেভেন্টিন বিমান ব্যবহার করে রাশিয়ার তৈরি S four zero zero defence system ধ্বংস করেছে। জেএফ সেভেন্টিন ব্যবহার করে পাকিস্তানের এটি একটি বড় অর্জন, যা ভারতের একটি ধ্বংস ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে এস ফোর জিরো জিরো। এর বর্তমান মূল্য দেড় বিলিয়ন ডলার। পাকিস্তানের এস সেভেন্টিন ব্যবহার করে ভারতের দেড় মিলিয়ন ডলারের একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। এটি পাকিস্তানের খুবই একটি বড় অর্জন। একটি এস ফোর জিরো জিরো রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র দাম বর্তমান দেড় বিলিয়ন ডলার।